আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর সুন্দর ড্রেস যখন ডিসকাউন্টে দিয়ে দিই নিজেই কেমন লাগে। এত সুন্দর ড্রেসটা মাত্র পাচ্ছ তোমরা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র ছয়শো টাকা। এই ড্রেসটা পাবা মাত্র সাড়ে পাঁচশো টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। রেডি ড্রেস এবং দুপাট্টা আছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা। দুই দিনে পুরো মেলা, দুই দিনে পুরো মেলা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ছয়শো টাকা। একটা ভিডিও থেকে মিনিমাম পাঁচটা ছবি দিবা না, এছাড়া কোনো ড্রেস পাবা না। এমনি লস, আর লস করতে চাই না। এটা যে নিবা সাড়ে পাঁচশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। এটা কি দুইশো টাকা, এই ড্রেসটা দুইশো টাকা দিয়ে দিলাম। দাঁড়াস না ফ্রা, সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। সাহস কত, মাত্র দুইশো টাকা, টু পিস, হাতা নাই, সব বলে দিচ্ছি। যদি মনে চায় নিবা, না হলে নিবা না। কোনটা? এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। প্রতিটা ড্রেসে ধামাকা দিয়ে দিছি, মাত্র কাটার্কের ড্রেস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
দায়িত্ব এটা কিন্তু আছে।
সাড়ে পাঁচশো টাকা। ছয়শো টাকা। এগুলো সব আটশো টাকার পাকিস্তানি ড্রেসগুলো তোমাদেরকে ছয়শো টাকা দিয়ে দিছি। এটাও ছয়শো টাকা কাটওয়ার্কের ড্রেস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।